হ্যালো এভরিওয়ান, Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শরীরটা খুব খারাপ, হয়তো গলা শুনেই বুঝতে পারছেন। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা মেনু শেয়ার করব, সেটা হচ্ছে বিয়েবাড়ি স্টাইলে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো প্রথমেই যেহেতু মাছের মাথাগুলো ছোট ছিল, ওই জন্য আর এক পিস কাটা টাইপের মাছ আমি নিয়ে নিয়েছিলাম। সেগুলোতে ভালো করে প্রথমে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম। নুন হলুদ মাখানোর পরে আমাদের যা যা লাগবে রান্নাটায়, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, সেগুলো দেখুন কুচি কুচি করে নিয়েছি। আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম। দেন একটা পরিষ্কার কড়াই বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে মুগ ডালটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম। খুব বেশি ভাজিনি, একটু কালারটা, একটা তেজপাতা দিয়ে ভেজেছিলাম, একটু কালারটা চেঞ্জ হয়েছে যে এইরকম পর্যায়ে একবারই ডালটা আমি ধুয়েছিলাম, কারণ ডালটা বেশিবার ধুলে না ওর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই একবার ধুয়ে দেখুন নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এই সময় আমি হলুদটা দিইনি, কারণ এই ফেনাটা ফেলার সময় হলুদটাও তাহলে বেরিয়ে যাবে, তাই জন্য শুধু ওই তেজপাতা দিয়ে ডালটা আর একটু নুন দিয়ে ফোটাতে দিয়েছিলাম। ওই ফেনাটা ফেলে দেওয়ার পরে এই দেখুন তারপর নুনটা দিলাম, নুনটা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। তারপর আর একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম। বেশ ভালো রকম লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর ভাজার সময় এই মাথাগুলোকে না একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। ডালে দেওয়ার পরে গুঁড়ো গুঁড়ো করতে গেলে খুব প্রবলেম হয়, ওই জন্য এই ভাজার সময় একদম ভেঙে ভেঙে নিয়েছিলাম। তাতে কি হয়, ডালে দেওয়ার সময় আর আলাদা করে ভাঙতে হয় না, আর ভালো রকম পুরোটা লাল লাল করে ভাজাটাও হয়ে যায়। তো ভেজে একটা পাত্রে তুলে রেখে দিয়েছিলাম। ইতিমধ্যে আমার ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, ওই মাছ ভাজার কড়াইয়ের মধ্যেই একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়িয়ে দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। আমি পুরোপুরি আমার মতন করেছি আর সেটাই আপনাদেরকে শেয়ার করেছি। আর যে আদা গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা আদাটা দিয়ে দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম। দেন পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটাও খুব বেশি লাল না, হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছিলাম। সেটাও হালকা ভাজার পরে দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো। আমি বারবার বলছি আমি আমার মতন করেছিলাম আর অপূর্ব সুন্দর ডালটা খেতে হয়েছিল। দেন ওর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটো কুচিগুলোও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছিলাম। যে মাথাগুলো ভেজে রেখেছিলাম মাথাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম, মানে বেশ খানিকটা কষিয়ে নিয়েছিলাম সুন্দর করে। ভালো করে কষানোর পর দেখুন একদম মশলার সাথে যখন মাথাটা প্রায় মিশে গিয়েছে তখন ওই সেদ্ধ করা ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এইভাবে মাছের মাথা দিয়ে ডাল আমার ফার্স্ট টাইম করা, আর বীভৎস ভালো লেগেছিলো। সেই দিন যা যা রান্না করেছিলাম তার মধ্যে এই মাছের মাথা দিয়ে ডালটার সব থেকে বেশি প্রশংসা আমি পেয়েছিলাম। আর সবথেকে বড় কথা, আমার নিজের ভালো লেগেছিলো। আমার নিজের কোনো কিছু চট করে ভালো লাগে না, আমার নিজেরও ভীষণ ভালো লেগেছিলো। আর সবার লাস্টে দিয়ে দিলাম একটু গরম মশলা আর সামান্য একটুখানি ঘি। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে বেশ দু তিনটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনারাও এরমভাবে খেয়ে দেখবেন। টাটা।